1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8, আপনি গুণে শেষ করতে পারবেন না। আর গাছ বসানোর স্টাইলটা দেখুন, ফলের ক্রেট, বিভৎস ফলন, মানে আনলিমিটেড ফলন যাকে বলে, এত ফলন, ফল আসছে দেখুন 1 2 3 4। আর বাংলা, বাংলার বাইরে, সারা ভারতবর্ষে কিংবা দেশে বিদেশে সব থেকে বেশি ফলন যদি হয় তাহলে কিন্তু ড্রাগনে। আর যত্ন জিরো, মেনটেন জিরো। কারণ যারা বাগান করছে বা যারা ড্রাগন বসাচ্ছে তারা প্রত্যেকে এই কথাই বলছে। আজকে আমরা সেই রকম একটা বাগানে এসেছি যে বাগানে বিভিন্ন ধরনের ড্রাগন কিন্তু। আর এই একটা দেখুন, এখান থেকে গাছ হয়েছে কিছুটা, তার থেকে একটা ফলও চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোদ, জল, ঝড়, বৃষ্টি, Green Friends যখন ক্যামেরা করতে বেরোয়, অর্থাৎ ভিডিও করতে বেরোয়, তখন কোনো কিছু কোনো দিকে ফিরে তাকানো হয় না। দরকার খালি একটাই, যে নিত্য নতুন ছাদ বাগান আর এমন কিছু তুলে ধরবো যাতে দর্শকরা খুশি হয়ে যায় এবং তারা তাদের ছাদ বাগানেও নিজেদের মতন করে চেষ্টা করে। ড্রাগন ফল খাওয়ার জন্য হলে কিংবা ব্যবসার জন্য, কিংবা আপনি চাইলে এই ড্রাগন ফল বাগান কত সহজে করতে পারবেন তার যেমন একটা ধারণা পাবেন, আর এরকম ধারণা একটা পাবেন যে এখানে কি পদ্ধতিতে একটা বাগান তৈরি হচ্ছে, কিভাবে চারা তৈরি হচ্ছে। মেন যেটা চারা, এই ড্রাগন থেকে কিন্তু শুধু ফল নেবে বা ফল খাওয়া হবে তা নয়, নিজেরা কিন্তু চারা তৈরি করে খুব মানে একদম ফেলে দেওয়া যত্ন যাকে বলে, নিয়ে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ চারা নিজেরা তৈরি করতে পারবেন। সেই রকম একটা জায়গায় এসেছি এবং আরো নতুন কি পদ্ধতিতে করলে ব্রাঞ্চ বেশি আসে, ফল বেশি আসে, সেই রকমের অজানা তথ্য আপনাদের জানাবো। ড্রাগনের টেস্ট করাবো আপনাদের সকলকে যে ড্রাগন কেমন খেতে হয়। আমার কিন্তু ড্রাগন ভীষণ ভালো লাগে এবং আপনারা সবাই জানেন Green Friends যারা দেখে প্রচুর ড্রাগন ফল আমি খাই। কিভাবে ফলন ধরেছে সেটা দেখিয়েছি, আর যত্ন কি করেন যে করে এই বাগান তার মুখ থেকেও শুনবো আজকে। আর পুরো সারিবদ্ধভাবে ফলের ক্রেটে করা আছে, মানে ফলের ক্রেট ছাড়া অন্য কোনো কিচ্ছু ব্যবহার করা এখানে হয়নি, পুরোটাই ফলের ক্রেট ব্যবহার করা হয়েছে। আপনারা খালি দেখুন। আর খুব সিম্পলি একটা মাটি তৈরি করা হয়েছে, এই নয় যে অনেক ধরনের মাটি বা অনেক কিছু নিয়ে এখানে করা হয়েছে। আবার দেখুন ড্রাগনের যে ফুলগুলো হয় পলিনেশনের পরে এই ফুলগুলো কেটে দেয়, তো কেটে কিন্তু এখানেই খাবার হিসাবে মাটি, গোবর সার।
অনেকে বলেন টানা রৌদ্রে, টানা রৌদ্রেই কিন্তু করা হয়েছে। বেশি দিনের ছাদ বাগান নয় এটা, এক বছর এর আগে গাছ বসানো হয়েছে, আমরা ভিডিও করেছিলাম। এবারেও সেই আমাদের ভিডিও করা, এটা নিয়ে 2 বছর আমরা দেখতে পাচ্ছি, আর একই ক্রেটের মধ্যে বসানো আছে। আপনার যদি বড় ছাদ না থাকে, ছোট ছাদ থাকে, আপনি 4টে 5টা ভ্যারাইটি জোগাড় করতে পারেন, কিংবা একই ভ্যারাইটি 5টা গাছ বসাতে পারেন। মানে খাওয়ার জন্য হলে বাড়িতে, মানে একটা ফলের ক্রেটে যদি আপনি 3টে 4টে গাছ লাগিয়ে দেন একসঙ্গে, কিংবা দুটো করে বসান, তাতেই কিন্তু এরকম ফলন পাওয়া সম্ভব। আর আপনার কাছে যদি 200, 400, 500 স্কোয়ার ফিটের একটা ছাদ বাগান থাকে বা ছাদ থাকে, আপনি শুধু চাইলে যে ড্রাগন নিয়ে আপনি ব্যবসাও করবেন, কিংবা ড্রাগনের ফল আপনি বিক্রি করবেন, কিংবা খাওয়ার জন্য করবেন, সেটাও কিন্তু খুব সহজভাবে সম্ভব হবে। কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখাচ্ছি, শুধুমাত্র ছাদে বাগান করার জন্য তা নয়, বিভিন্ন ধরনের আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করছি এবং প্রচুর মানুষ কিন্তু লাভবান হচ্ছে এবং তারা তাদের নিজেদের কাজ শুরু করে দিচ্ছে। তো আজকের এই ভিডিও যিনি করেছেন, চলুন এই ভিডিও নয়, এই বাগান যিনি করেছেন তাকে নিয়ে কিন্তু এবারে কথা বলবো। চলো। তবে এই ভিডিওর মাঝখানে একটা বিরোধী পর্ব চলছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এটা এক ধরনের
মুগ ডালের জিলিপি,
মুগের জিলাপি বলে, তাই তো দাদা? মুগের জিলাপি, মুগের জিলাপি।
মুগের জিলিপি দারুণ,
তো এইটা আমরা যতবার এসেছি ঘাটালে বা ঘাটাল সাইডে বা মেদিনীপুর সাইডে, ততবার কিন্তু খেয়েছি।
দারুণ খেতে।
অসাধারণ টেস্ট। আর সব থেকে বেশি কে খাচ্ছে?
যাদব দা, যাদব দা।
কে ও কে খাচ্ছে বেশি?
প্রসেনজিৎ, কি ভুলে গেছি।
আচ্ছা আমি খাচ্ছি, আমি বেশি খাচ্ছি, কারণ
আর তুমি ধরে আছো প্যাকেট।
সব পাখি মাছ খায়, কিন্তু মাছরাঙারি নাম হয়।
ঠিক ঠিক, প্রসেনজিৎ।
এই নাম বলো। প্রসেনজিৎ।
প্রথমে চলুন কথা বলে নি। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি আপনাদের আশীর্বাদে। আপনাদের গ্রিন ফ্রেন্ডস তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সমস্ত দাদা ভাই কিংবা দিদি দাদা সকলের নমস্কার গ্রিন ফ্রেন্ডস আমাদের ঘাটালকে আসার জন্য। হ্যাঁ, সবাই আশীর্বাদ নেবেন, প্রণাম নেবেন, সবাই ভালো থাকবেন, এইটুকুন কামনা জানাই।
সবাই ভালো থাকবেন। ছাদে বাগান করেছেন এবং বেশি জোর দিয়েছেন ড্রাগনের উপরে, আর ড্রাগনটা করেছেন এমন কিছু স্কোয়ার ফিট না, হয়তো ধরুন 300 স্কোয়ার ফিট বা 400 স্কোয়ার ফিটের মধ্যে ড্রাগনটা রেখেছেন, তাই তো?
হ্যাঁ, 400 হবে।
400 হবে। তো আপনার এই ড্রাগন করে গ্রিন ফ্রেন্ডসের মিটআপে পুরস্কৃত করা হয়েছিল, কেমন লেগেছিল বলুন?
হ্যাঁ অবশ্যই, আমাকে খুবই ভালো লেগেছিল। স্টেজের উপরে আমাকে পুরস্কার বিতরণ করেছিল দাদা, আমাকে নিমন্ত্রণ করে জানিয়েছিল আগে। হ্যাঁ, আমাকে ওখানে পুরস্কার দেওয়ার জন্য দাদাদিকে খুবই, আমি এই ঘাটাল থানার মধ্যে আমাকেই প্রথম দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই আমি আনন্দ, এই যে সামান্য ছাদ বাগান করে আমাকে যে দাদারা নিমন্ত্রণ করেছিল, নিমন্ত্রণ করে আমাকে যে উপহার দিয়েছে, আমি সেইটুকুনি খুব খুশি, সবাই খুশি আমাদের এখানের।
এই ড্রাগন যে করলেন, এটা কত বছর হচ্ছে আপনার?
আমার এই 2 বছর 4 মাস হবে,
মানে ওইখানে এক বছর ভিডিও করেছিলাম, আবার এই এক বছর, 2 বছর 4 মাস মোটামুটি।
এই 1 বছর একবারে পাক্কা। হ্যাঁ
এই একটা কাটিং থেকে, একটা দাদা কাটিং এর চারা নিয়ে আসুন তো, একটা ওই দাদার ভালো চারা একটা নিয়ে আসুন। এই যে চারা থেকে গাছ বসালে কতদিনের মধ্যে ফলন আসছে বলে মনে হয়?
ভালো। আপনার এই যে ফল হয়েছে, এই যে ফল হয়েছে, ফল থেকে যদি আমি এতটা চারা কেটে দিই, পাক্কা 8 মাসে ফল আসবে, একদম পরীক্ষা আমার।
হুম, 8 মাসে, মানে যদি ধরে নিই এক বছরের মধ্যে ফল কমপ্লিট।
8 মাস, কোনো 1 বছরকে লাগবে নি যদি যত্ন করতে পারে। এই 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 ফল থেকে, এই যে ফল হয়েছে আমার, এইখান থেকে আমি ডাল কেটে দেবো, এতটা কাটবো, আবার এতটা কাটবো, কেটে দিলে ওই ফলে 8 মাসে ফল আসবে।
হুম, আচ্ছা, এই যে গাছগুলো, তাই তো?
হ্যাঁ
এই যে ফল হয়েছে তার প্রমাণ, এই যে ফল হয়েছে, তাই তো?
হ্যাঁ, ফল হয়েছে, এদিকে কাটাও হয়েছে, এই অরিজিনাল একদম ফল থেকে চারা করলে 8 মাসে ফল পাবে।
আচ্ছা, 8 মাসে ফলন পাবে,
হ্যাঁ, এ থেকে নরম চারা আপনার কোনগুলো এতে আপাতত নেই, আমি সব ছেঁটে দিয়েছি। খালি এখন ফল ধরার জন্য লোকাল যে ও সাইডের ফেংড়িগুলোকে সব কেটে দিয়েছি, এগুলো অরিজিনাল একদম ফেংড়ি।
বুঝতে পারলাম।
আমি প্রচুর চারা বানিয়েছি, চারা আছে মানুষকে সব দেওয়ার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি একটা খান্নি আছে, সেই খান্নির রেটটা নিতেই হয়, মাটি বয়ে আনা, তৈরি করা, লেবার লাগিয়ে তাকে।
হুম হুম, খুব সামান্য পয়সায় বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, ভালো চারাটা যেটা 1 নম্বর, 3 রকমের আমি কোয়ালিটির চারা রেখেছি, একটা একদম শতনিম্ন, আরেকটা মিডিয়াম, আরেকটা করে অরিজিনাল একদম এই কাটা, একটা ফল থেকে চারাটা কাটা, 8 মাসে ফল হবেই।
আচ্ছা, যে যেরম পাবে, যে যেরম চাইবে সেরম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 500-700 হাজার পিসের উপরে চারা আছে আপাতত।
আচ্ছা, 500-700 হাজার চারা তৈরি করেছেন। এই অনেক প্রচুর মানুষ আছে যাদের কাছে ছাদ আছে, হয়তো কোনো ব্যবসা প্ল্যানিং পাচ্ছে না, ফল বিক্রি, চারা বিক্রি করে সে একটা ব্যবসার পলিসি নিতে পারে কি?
অবশ্যই নিতে পারবে। আমার এই ব্যবসাটা, এই আমি ছাদ বাগান করেই আমি চারা, আমাকে এখানের মানুষ কেউ জানেনি, আমাকে কি বলছে, তুমি কিছু চারা আনো, আমাদেরকে চারা দাও।
হুম
আমি কোথায় 24 পরগনা, হ্যাঁ, নদিয়া জেলা থেকে চারা এনে, গাড়ি ভাড়া করে চারা এনে তাদেরকে আমি দিই।
হুম,
খুব যে আমি লাভ লিইনি, হ্যাঁ, সেখান থেকে আমি খুব একটা পরিশ্রম লিইনি, আমাকে একটা খরচা নিতে হয়, সেই খরচাটা নিয়ে আমি ওদিকে দিই।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো সমস্ত আমার চারা এনেছি, সমস্ত থেকে চারা আছে, আপেল চারা থেকে আপনার, হ্যাঁ, মৌসুম্বি, হ্যাঁ, জাম, আম, আম সমস্ত কিছু চারা A to Z.
সবকিছু। বাহ বাহ বাহ। এই ড্রাগনের মাটি কি মাটি হলে ভালো হয়? 2 বছরে কি বুঝলেন? চলুন একটু এগিয়ে ঢুকি না ভিতরে।
মাটি দেখুন,
হুম,
মাটি তেমন কিছু মানুষ খুব ভয় করছে আমাদের, আমি অনেক মানুষকে আমি করেছি, মানুষ ভয় করছে, বলছে এত তুমি যে পরিশ্রম করছো আমরা পারবো নি।
হ্যাঁ, হুম,
পরিশ্রমের কিছুই নেই, মানুষ শুধু ভয় করছে। আমি তাদেরকে বলছি মাটি আর গোবর খত দিয়ে প্রথম লাগিয়ে দাও, হ্যাঁ, তারপরে 1-2 মাস বাদে হাড় গুঁড়ো, শিংকুচা এগুলো দিবে, দেওয়ার পরে তোমরা গাছকে তুলো, গাছ তোলার পরে এই তো আমি 6 মাস আগে 4 মাস আগে খাবার দিলাম, এই পরশু আগের দিনে খাবার দিয়েছি।
হ্যাঁ, হুম,
দেখছেন গাছের গোড়ায় কোনো কি ঘাস ফাস কোনো কিছু নেই।
বাড়িতে মেয়ের বিয়ে ছিল, আপনি কিছু করতে পারেননি গাছের জন্য।
15-20 দিন এক মাস আমি ছাদে উঠিনি প্রায়।
আচ্ছা
ভাই এসেছিল টুকটাক করে যত্ন করতো, তাও বেশি জল দিয়ে দিয়েছিল। অনেক গাছের আপনার মাঝখানে হাজে পচে যেয়ে মাঝখানগুলো সব নষ্ট হয়ে গেল, মানে অতিরিক্ত জল দিয়ে দিয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে দুবেলায় জল দিচ্ছে, আর ড্রাগনে দুবেলা জল দেওয়া চলেনি।
যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার সত্ত্বেও আমি গাছের কোয়ালিটি দেখুন, একটা গাছে কতগুলো ফুল আসছে দেখুন, এইটাই ফুল আসছে, একটা গাছে 3টে 4টা করেছিল, আমি কিন্তু কিছু কিছু ফলকে ঝাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ। হুম, আর অনেক বড় বড় ফলের সাইজ দেখতে পাচ্ছি।
এই প্রথম ধরেছে, এই প্রথম দুবার ঝরে গেছে ফুল, গরমে, অতিরিক্ত গরমে রাখতে পারলাম না।
আচ্ছা, তখন ফুল ছিল না, তাই তো?
ফুল না, ফুল এসে গেছিল, ফুলগুলো ঝরে গেল।
আচ্ছা,
একটা ডালে দেখছেন কটা করে ফুল আসছে।
এটা নিয়ে 3 টাইম ফুল আসছে।
হ্যাঁ, এইটা নিয়ে 3 টাইম। এই দেখুন একটা গাছে কটা করে ফুল আসছে একটা ডালে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, একদম দেখতে পাচ্ছি, ভীষণ। আবার অবশ্য পাশে।
আর এইগুলো আপনার নূতন প্রযুক্তি লাগিয়েছি, হলুদ ড্রাগন আছে, এগুলো গত বছর দেখেননি, পুরোটাই ফাঁক ছিল, এগুলো সব হলুদ ড্রাগন, এগুলো হলুদ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওগুলো হলুদ ড্রাগন, তাই তো?
আগে
এগুলো কি টেস্টের তফাৎ হয়?
টেস্টের তফাৎ হয়, সাইজটা বড় হয়, 600 700 500, ওরা তো বলছে 500 450 500 হবেই।
হুম,
এগুলো সব হলুদ ড্রাগন, এগুলো সব নূতন লাগিয়েছে, এগুলো খুব সম্ভব আপনার আমার আর 1-2 মাস বাদেই এগুলো ফল চলে আসবে, এবছরই ফল পাবো।
এবছরই ফল নেবেন।
এই আমার লাগিয়েছি আপনার এই 6 মাস 7 মাসে পড়েছে এই নূতন চারা।
অনেকে ছাদের থেকে আউটসাইড, বাইরের দিকে এরকম মুখ ঝুলিয়ে দেয়, সেটা কি সুবিধা না অসুবিধা?
না, সেটা অসুবিধা হবে। এই দেখুন, আমি এপাশ থেকে কি ভিডিও দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছে।
এই দেখুন, এই যে আমার ফল ধরেছে, এই ফলটিকে আমাকে তুলতে অসুবিধা হবে, এখান থেকে আমার একে হবে। এই যে ফল পেকে গেছে, এইটা কিন্তু আমার একদম পুরো নিচে ঝুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নিচে না ঝুলিয়ে যতটা উপরে রাখতে পারি ওর যত্ন করতে পারবো।
বুঝতে পেরেছি।
ডাল কাটা, ডালটা কাটতে হবে, ছোট ডাল যত বেরাবে, এখন যত ছোট ডাল বেরাচ্ছে আমার কোনো গাছে একটা ছোট ডাল নেই, ঝড়াকে ঝড়া সব কেটে কেটে ফেলে দিচ্ছি।
হুম, ওগুলো কেটে দিতে হয়, ছোট ডাল চলবে না।
ছোট ডাল চলবে না, ওটা থাকলে আপনার ফলের গ্রোথ কমে যাবে।
আচ্ছা, সব লং ডাল দরকার।
লং ডাল, এই যে একটি নরম ডাল বেরিয়েছে, এইটিকে আমরা না কাটলে এখান থেকে ফল আসবে না।
ও আচ্ছা, এগুলোর ব্যাপার আছে, তাই না?
এগুলো নরম ডাল আমার কোনো নাই, দেখছেন আমি দু জোড়া 3-4 দিন আগে কেটে ফেলেছি।
হুম হুম, এই
একটু মানুষকে আমি অনেক মানুষকে বুঝাচ্ছি, এখানে এখনো 2-3 জনকে করাতে পেরেছি, তারা করেছে, তাদের গাছ আমাকে যেতে হয় তাদেরকে ট্রিটমেন্ট করতে একটু মনের পুরে একজন এক দাদু হয় তাকে করেছি, আমার দোকানের সামনে একজনকে করেছি, তাদের এখনো এই 3-4 মাস করে হয়েছে, তাদেরকে অনেক চারা দিয়েছি, তাদেরকে সব নিজে যেয়ে দেখভাল করে দিয়ে আসি।
করেছে। রোগ রোগ টোগ কিছু হয়?
সেরকম দাদা রোগ কিছু এতে হয়নি, নিজে দিকে একটু হালকা ওই আমি সেই ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে স্প্রে করি, তারপরে ভিটামিনটা দিই, অন্য তেমন এতে কিছু রোগ নেই না।
হুম, আচ্ছা, অন্য তেমন কিছু রোগ নেই, তাই তো?
শুধু আমাকে দেখতে হবে, ট্রিটমেন্টটা করতে হবে কিভাবে আমি যে ওর কিরকম গোছ চাইছে। দেখছেন আমার এত রোদের আমার কোয়ালিটি দেখুন, আগে মানুষ বলছে আমার জমিতে নষ্ট হয়ে গেছে, দুজনের কাছে আমি খবর নিচ্ছি, বলছে আমরা রাখতে পারি না, আমাদের এখনো ফুল আসেনি।
হ্যাঁ, হুম হুম হুম, অনেকে অনেকে জমি,
একজনকে ভিডিও পাঠিয়েছি, বলছে তুমি কি করে এই ছাদের মধ্যে এরকম ফুল এনেছো।
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ,
প্রচুর ফুল এসছে, প্রচুর ফল, আর যত্ন প্রচন্ড।
এই দেখুন, এইটার মধ্যে আমার দু তিনটে জাত আছে। এই দেখুন, এইটা আলাদা জাতের আছে। হ্যাঁ, এর মধ্যে এইটা আলাদা জাতের আছে। এদের গাটাই আলাদা, এর গাট আলাদা।
একদম বোঝাই যাচ্ছে। একটা ফল ওঠানো হচ্ছে এবং সেটা টেস্ট হবে।
টানুন।
আর টাটকা খাওয়া, দুদিন রেখে খাওয়া, দুটোর মধ্যে আলাদা। তবে এই ফল খেতে খেতে এবং টেস্ট করতে করতে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেব। আর দাদা আপনার নামটা বলুন।
আমার নাম রবীন্দ্রনাথ সামন্ত,
আর অ্যাড্রেস, এই যে ছাদে আছে এই ছাদের অ্যাড্রেস।
ঘাটাল থানা, গ্রাম আমাদের ঘোলসাই, 8-2 দেয়ানচক,
হুম হুম দেয়ানচক,
দেয়ানচক 8 নম্বর। কাটবো
দেয়ানচক 2 নম্বর, 1 নম্বর করে 2 নম্বর পঞ্চায়েত কার্যালয় দেখা যাচ্ছে তো।
2 নম্বর, 2 নম্বর।
8-2, 8-2।
এবার ফোন নম্বরটা বলুন,
ফোন নম্বর দাদা আমার 9732903746 বাংলায় 9732903746।
আর একবার বলে দিন। ঠিক আছে, চলুন। যারা যোগাযোগ করবেন, এই দাদা খুব সামান্য পয়সায় চারা পাঠায়, পোস্ট অফিসের মাধ্যমেও পাঠায়, তো আপনারা চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন।
আপনাদের 24 পরগনায় যারা পাঠিয়েছি, ওই যেই ছেলেটা আপনার সঙ্গে যোগাযোগ গেছিলো ওকে পাঠিয়েছি পোস্ট অফিসের মাধ্যমে।
আচ্ছা, ভীষণ ভীষণ ভালো একটা কাজ করছেন, আর এই কাজের জন্য অনেক অনেক শুভেচ্ছা, করতে থাকুন। দারুণ দারুণ কালার তো সুন্দর। ফল গাছে থাকলেও কিছুদিন আরো কিছুদিন থাকতে পারবে, তাই তো? নষ্ট হয় না?
গাছে নষ্ট হবে নি।
আচ্ছা,
আমাকে 3-4 জন ফোন করছে, দাদা ফল দোকানে আপনার ফল দিন।
হ্যাঁ,
ওরা প্রচুর আমাকে খোঁজ করে। আর বছর ফল দিয়েছিলাম, ওরা বলছে আরো লোক বাইর থেকে পাঁশকুড়া দিকে, মেদিনীপুর থেকে ফল দিয়ে যায়, আপনার ফলের কাছে টেস্ট নেই।
হুম হুম, তাই না?
একদম বাস্তব, ওদের কথা আমি রেকর্ডিং করে রেখেছিলাম, শোনাতাম।
এটা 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 কি আপনার ইয়ে, ওটাকে কি বলে, রাসায়নিক কোনো কিছু ব্যবহার করেন?
না, কোনো কিছু রাসায়নিক দিইনি আমি। আপনার জৈব সারের মধ্যে দিই জল পচা, এই আনাজ পচা, ওর সাথে খোল দিই।
হুম
তারপরে আপনার ওই হাড়গুঁড়া, শিংকুচা জৈব দিই, আর গোবর সার কিছু আনি ঘর থেকে পুরোনো
হুম, গোবর সারটা বেশি দেখতে পাচ্ছি।
গোবর সার, আর পোলট্রি লিটারের সামান্য এটা শুকনা করে অল্প কিছু মিক্সড দিই,
পলিনেশন করে
পুরো একদম মিক্সড করে।
না, পলিনেশন করতে হয় ফুল
আমি করতে টাইম পাইনি, আর বছর করেছিলাম কিছু।
করতে টাইম।
তাতে এত বড় সাইজ,
হুম,
এটা আপনার 400 গ্রাম করে হবে। আপনাকে দ্বিতীয়বারে দেখাবো, এটা প্রথম ফুল, দ্বিতীয়বারের ফলগুলো দাদাকে ভিডিও করে পাঠাবো।
পলিনেশন না করলেও এত বড় ফুল হয়, সব ফলে।
আমি একদিনও টাইম পাইনি, 9টার পরে করছি, আমি দোকান ঘরকে চলে যাচ্ছি, আমাদের ঘরটাও যে ওখানটায়।
হ্যাঁ, হয়ে যায়, হয়ে যায়। অসাধারণ টেস্ট। আর আপনারা প্রত্যেকেই করুন এই চারা, খুব সহজ যত্ন। দাদার নম্বর দিলাম, যারা পারছেন না তারা অন্তত ফোন করুন, একবার ফোন করে জেনে নিন। মানে এই নয় যে উনি চারা দেয় বলে কোনো কিছু বলবে না, সবকিছুই বলবে।
দাদা খান।
আপনারা চারার জন্য খোঁজ যেমন নিচ্ছেন, তেমন আপনার বাড়িতে গাছটা কেন হচ্ছে না সেটা একটু জানুন।
আরেক দাদা কোথায় গেল?
দিন কে কোথায় আছে ঠিক নেই। এই ফলটা খেয়ে ভিডিওটা শেষ করলাম। আর আগামী কাল দুপুর 1টায় আবার নতুন ভিডিও আসবে। তবে তার মধ্যে আপনারা কিন্তু এই গাছ বসিয়ে ফেলবেন তাড়াতাড়ি, কারণ আমার ফল খেতে হবে।
অবশ্যই গাছ বসিয়ে আপনারা ফল অবশ্যই খাবেন, একটু খালি রক্ষণাবেক্ষণা করার জন্য সেটা করলেই হবে।
হুম
আমরা টাইম পাইনি তাতে করছি।
হুম
শুধু আমার ঘাটাল থানার মধ্যে আজ পর্যন্ত আমি প্রথম। এখানে আমি অনেক লোককে আপনি বলার পরে ফোন করেছি, ঘাটালে পুরো মার্কেটে খোঁজ নিয়েছি, বলছে দাদা কারোই এখানে এখনো কেউ করেনি।
হুম একদম একদম।
হ্যাঁ।